আলাইকুম। অত্যন্ত বারাক্রান্ত ক্লান্ত ক্লান্ত মন নিয়ে আজকে লাইভে আসলাম। লাইভে আসার উদ্দেশ্য হচ্ছে একটাই, যে আপনাদেরকে একটু সচেতনমূলকভাবে আপনারা পথ চলবেন, সেই বিষয়টা আপনারা একটু সচেতন হবেন, সেই জন্যই আমাদের এই লাইভ লাইভে আসাটা আসলে মূলত। আপনারা, আমি এখন যেখানে বসে আছি বর্তমানে সেটা হচ্ছে কুর্মিটোলা জেনারেল হসপিটাল। আপনারা দেখেন, এখানে হচ্ছে ভয়াবহ পরিস্থিতি, যেটা আপনারা যদি কেউ আসেন চোখে না দেখলে আপনারা আসলে বুঝতে পারবেন না যে ছোটখাটো ভুল মানুষকে কত বড় ক্ষতির সম্মুখীন হয়। এখানে সারাক্ষণ প্রত্যেকটা মানুষ আতঙ্কের মধ্যে থাকে যে কখন যে কার কি হয়। আপনারা যাকে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সে খুব ক্রিটিক্যাল কন্ডিশনে চলে গেছে অলরেডি। কিছুক্ষণ আগেও সে স্বাভাবিক ছিল। আপনাদের দেখাচ্ছি যে ওরে মানে পুরো কানায় কানায় ভর্তি পেশেন্ট, নর্মাল সিট ছিল, সমস্ত সিট ফ্লাপ হয়ে সমস্ত সিট ফ্লাপ হয়ে মানে রোগীদের জায়গা দেওয়ার মতো জায়গা নাই। এটা হচ্ছে dengue corner, padding bed.
এবং হচ্ছে ওনারা একটা কাজ খুব ভালো করেছে, সেটা হচ্ছে রোগীর চাপ সামলানোর জন্য ওনারা অনেকগুলো বেড এক্সটেনশন করছে। এই এই বেডগুলো ওনারা এক্সটেনশন করছে, বাড়িয়েছে। এই দেখেন আপনারা X X forty, X forty one, এই টাইপের যত যতগুলো বেড দেখতে পাচ্ছি সমস্ত বেডগুলোই আগে ছিল না এখানে। এই যে বেডগুলো বাড়ানো হয়েছে, কারণ হসপিটালে জায়গা হচ্ছে না। এখানে এত পেশেন্ট হওয়ার পেছনে হচ্ছে মেন হচ্ছে সিজন, এখন ডেঙ্গুর সিজন। এখানে ম্যাক্সিমাম পেশেন্ট হচ্ছে ডেঙ্গু রোগী। আপনাদের কারো যদি কখনো জ্বর লক্ষণ আপনারা দেখতে পান, সাথে সাথে দ্রুত আপনারা হসপিটালে গিয়ে ডক্টরের শরণাপন্ন হবেন, ডক্টরের পরামর্শ করবেন অথবা ডেঙ্গু টেস্ট করবেন। ডেঙ্গু এনএস ওয়ান অথবা আইজিজি আইজিএম টেস্ট গুরুত্বপূর্ণ। আইজিজি আইজিএম এই টেস্টগুলো খুবই গুরুত্বপূর্ণ। ডেঙ্গু টেস্ট করে আগে নিশ্চিত হবেন যে আপনার শরীরে ডেঙ্গু আছে কি নাই। যদি ডেঙ্গু থেকে থাকে তাহলে আর দেরি করবেন না, দ্রুত হসপিটালে ডক্টরের শরণাপন্ন হবেন। পাশাপাশি আপনারা যদি গভর্নমেন্ট হসপিটালে ট্রিটমেন্ট করতে চান তাহলে আমার জানা মতে ডেঙ্গুর জন্য সবচেয়ে ভালো হচ্ছে Kurmitola general hospital, Dhaka medical college. এখানে আপনারা অনেক বড় প্রফেসর পাবেন। এখানে দেখবেন অনেক বিশেষ করা অনেক অনেক বড় বড় অফিসার মানে ডক্টর এখানে আপনারা তাদের কাছ থেকে সেবা নিতে পারবেন। তো আপনাদেরকে আমি একটা ইউনিট দেখাইছি শুধু কুর্মিটোলা, শুধু অনলি মেডিসিন ইউনিট। সেই মেডিসিনে রোগী খালি আসতেছে এখন, মানে প্রচুর প্রচুর একটা মানুষ, মানুষও বসার জায়গা নেই। মানে কুর্মিটোলাতে আমি এর আগে দেখিনি, করোনা সব পরে দেখলাম এত রোগী, করোনার সময় ছিল। আর এখন হচ্ছে মেডিসিন পুরুষ ওয়ার্ড, অনলি শুধু একটা ওয়ার্ডে মানে কন্ডিশন আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকের মতো আমি লাইভ ভিডিও এখানেই শেষ সমাপ্তি করব। পরিশেষে শুধু আপনাদেরকে যে এই মেসেজটাই মেসেজটা দেব আর যে আপনারা জ্বর আসলে যদি দেখেন কারো জ্বর আসছে, আপনারা অবহেলা করবেন না, দেরি করবেন না, দ্রুত ডেঙ্গু টেস্ট করবেন। বলতে গেলে ডেঙ্গু ভয়াবহ রূপ ধারণ করেছে, প্রচুর মানুষ ডেঙ্গু পজিটিভ হচ্ছে। আর এখানে দেখেন কিছু, যদি এই হসপিটাল আসেন, এখানে কিছু লেখা মানে দেয়ালে লাগানো আছে, এগুলো খুব খেয়াল করবেন। এখানে লেখা আছে বিনা ওষুধে টাকা দিবেন না। এ পাশে লেখা আছে বিনা অনুমতিতে রোগীর অ্যাটেন্ডেন্ট ওয়ার্ডে ভিতরে প্রবেশ নিষেধ।
আর হাসপাতালের সিসি ক্যামেরা আওতাভুক্ত। আর এই হসপিটালের ট্রিটমেন্টটার বিষয়ে বরাবরই আমি খুবই আশাবাদী এবং আমার কাছে এর এই এটার ট্রিটমেন্ট নিয়ে আমার কোনো ডাউট নাই। এটার বাইরে আউটলুকে খুব সুন্দর এবং হসপিটাল যথেষ্ট পরিমাণে পরিষ্কার পরিচ্ছন্ন। আপনাদের আপনারা যদি ডেঙ্গুর জন্য ভালো বা মিডল ক্লাসের হসপিটাল চুজ করেন বা সরকারি হসপিটালে থেকে যদি সে আপনার সেবা নিয়ে ইচ্ছুক থাকেন, তাহলে অবশ্যই কুর্মিটোলাতে আসতে পারেন। কুর্মিটোলার ট্রিটমেন্ট আমার কাছে, আমার ব্যক্তিগত মতামত, অন্যান্য অনেক বেটার, অনেক বেটার। আপনারা এখান থেকে মানে সুস্থ বেটার ট্রিটমেন্ট পাবেন এবং কি সুস্থ হয়ে বাড়ি ফিরে যাবেন। এখানে রং ট্রিটমেন্টের মানে নাই বলে চলে। আমি আমার খুবই পছন্দের একটা হসপিটাল এটা। আমি সবসময় আমার নিরহ আমার যে আমার আমার পরিবারের সদস্য যাদেরকে আমরা কাজ করে থাকি, তাদেরকে আমি, যাদের কেউ দেখার নাই তাদেরকে আমি চেষ্টা করি এই হসপিটালে নিয়ে আসার। তো যে যেখান থেকে আমার এই লাইভ ভিডিওটা দেখতে পাচ্ছেন, আপনাদের কাছে আমার লাস্ট মেসেজ, জ্বর আসলে আপনারা অবহেলা করবেন না, দ্রুত আপনারা এই জ্বরের জন্য পদক্ষেপ নেবেন, দ্রুত এটা সলিউশন করে ফেলবেন। এটা মানে ফেলে রাখার বিষয় নয়, ঠিক আছে? ওকে, পরিস্থিতি অনেক ভয়াবহ খারাপ হচ্ছে। সবশেষে বলে দিই আপনাদের সতর্কতা মানে বৃদ্ধির জন্য একটা বাস্তব ঘটনা বলে শেষ করবো। সেটা হচ্ছে আমার মা কিন্তু, আমরা পুরো, আমার বড় ভাই ডক্টর, আমার বড় ভাই বড় বোন ফার্মাসিস্ট, ছোট বোন নার্স, আমার ছোট ভাই প্রফেসর, আমার আমি নিজেও একজন আপাদমস্তক একজন মেডিকেল টেকনোলজিস্ট মানে চিকিৎসা প্রযুক্তিবিদ। তারপরও আমি আমার মাকে কিন্তু বাঁচাতে পারিনি ডেঙ্গুতে। তো অবশ্যই আপনারা সাবধানে থাকবেন, অবশ্যই ডেঙ্গু হলে দেরি করবেন না, দ্রুত দ্রুত ট্রিটমেন্ট নেবেন। জ্বর আসলে অবশ্যই ডেঙ্গু টেস্ট করবেন। এই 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 কথা বলে আজকের মতো আমি আমার লাইভ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।